আল্লাহ গেলে কই আরে কমে বিষামুয়ারে।
এ না ভাই, তুমি কি খোঁজো?
তুই কেডা? আর কইস নি, আমার মান সম্মান সব শেষ।
তোমার মান সম্মান শেষ ই করছে, তুমি কি খোঁজো? তুমি তো ওই করছে, আমারও তো কইতে পারতা।
গেলে কই? আরে তোরে কম অনেক, আমার শেষ, আমার সুখ শান্তি, আমার সুখ শান্তি সব শেষ।
হ্যাঁ, আমিও দুটো বিছিয়ে দিতে পারতাম। হ্যাঁ,
গেলে কই,
আর তুমি আমার একটু কও না, আমি একটু খুঁজতে দিব না দরকার বোধে।
গেলে কই?
তুমি একা একা খুঁজতে আসো,
আরে ওরে ছোট ভাই, তোরটা কমু বিরসি তো ভাই না। এ গেলি কই?
এটা কোনো কথা বললা নাকি বুঝলাম।
আয়, গেলি কই তুই?
তুমি আমার একটু কও না, আমি একটু শুনি।
আরে পাইলে দেখবি এনে কমে গেলে, আয় কমে গেলে।
এই আমার একটা বার কও না, আমি একটু খুঁজে দেই তোমারে। তুমি একলা একলা খোঁজ দিয়ে আসো, দাও খালি খোঁজ দিয়ে আছে লোকটার, খালি কইতে আছি যে নে ভাই আমারে তুমি বলো।
পাইছি পাইছি, তুমি আইনে পালাই লাইছো।
এ কি তুমি তুমি কইলে কেন
আমার আমার পরানটা ছোট ভাই,
কি অনে?
তোর ভাবি, তোর ভাবি কমাল তুই কে
হ্যাঁ ভাবি, তোমরা রুমে থাও চারজন, তাহলে বউ কইলে কই তুমি?
কেমন তুই পলাইলি কায়? এইটা হইছে আমার সুখ শান্তি, আমার জীবন, আমার অর্ধাঙ্গিনী, কে পলাই রে?
না ভাই,
ওকে,
ও
এটা খোলছে কেডা? হুম, এগুলো তো ঠিক না। এটা এটা খোলা থাকবো কা? তোমার এই সেলোয়ার যদি খোলা থাকে তোমার শরম লজ্জা কিছু নাই। তুমি আমার ওয়াইফ। হুম, এই দুঃখের কথা কার দেখো মাইজগো নেওয়াটা এমন গিডেন গিডেই দিমু জীবনে আর জানি না খুলতে পারো। হুম, নেওয়ার দিমু জিন সিস্টেম চেইন সিস্টেম করিয়া। এ কইলি নিয়া খুঁজতে দিবি তোর ভাবি। একটা কথা মন দিয়ে শুনিয়ে রাখো, তোর ভাবিরে দেখে শুনিয়ে রাখবি যদি বাহিরে ঠাইরে আমি থুইয়ে যাই, কিন্তু হ্যাঁ মনের ভুলেও কে টাচ খারা যাইব না, জানলা দিয়ে উকি মারা যাইব না, ঠিক আছে? আই সারাই গেল আমার কইছে না হাত করিয়া কমে গেল শোনা, আর যাবা না কোনো সময়, ঠিক আছে? তোমার স্থান হইছে দোতলায়, কমে এই এই এখানে, আরে এখানে, এই এখানে সুন্দর থাকবা, ঠিক আছে? আমি এখান থেকে উঠ দিয়ে ভাই না, এখনো সময় হয় না, ঠিক আছে? আমি আসবো আমি, তুমি থাকো, ঠিক আছে ছোট ভাই?
তাহলে ঠিক আছে না ভাই, এখন আমি একটা কথা প্রশ্ন করি, একটু বলেন না।
না
না ভাই, না ভাই, আপনারা থাকেন এ জায়গায় চারজন মানুষ, তাহলে না ভাই আপনি বউ পাইলেন কই?
ক ক ক হ্যাঁ, বউ বয়স কই মানে তুই কি মনে আছো? যার নাই কেউ, হ্যাঁ সরি ধর বললে যাই, যার নাই বউ তার নাই কেউ, এইটা একটা কথা না, কিন্তু পুরুষের জীবনে কোলবালিশ। আরে ছোট ভাই বড় হইল, তুমি এখনো পিসি, হ্যাঁ তুমি একটু বড় হও, খাইয়ের পর তুমি বুঝবা আনে যোগ্য কি, ঠিক আছে? এখন আমার ঘুমের সময় হইছে, তুমি এই দরজা দিয়ে চলে যাও, তুমি ওদিক চলে যাও, তুমি আসবা না।
ও
তুমি বড় হইস না এখন, যা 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 চলে যা চলে যা। এখন আমার ঘুমের সময়, ছোট ভাইটার দ্বারা ভাই কিছু করা যায় না। আরে বউ রে, তোরে সারা জীবনটা অন্ধকার ঘুমাই।
ওনা ভাই তুমি কি করো?
এ তোর আজকে আজ মানা হইছি না, তুই আবার এখানে আইস। যা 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 যা, আমি ঘুমানোর সময়।
আমরা বিয়ে করি লই, আমরা দুইটা করবো লাগে দরকার বোধে,
তুই যেই দশটা করবি হাতে কি হয়েছে? আমার একটা বউ একটা হইলেই যথেষ্ট, বউর মতো বউ হইতে হইবে, দশ গুদ্দ হর মুখে এক বউ মনের মতো পালমু, নিজের মতো করিয়া।
ঠিক আছে? তা তুমি
কথাটা মনে রাখবি। যা আম যা ঘুমাম আমি এখন।
তা তুমি এত আউলি রইস করলে গে থলি বউ কোলের মধ্যে লইয়া না কোটানে।
এ তুই কি কইলি? অপমানমূলক কথা কইলি? কি রুমাক খান বউ তুই, এই রুমাক খান বউ আন্য হইবার দেখাস মরে।
আমি এই রুমে কানবো না, আমি এই দুর্গ আনবো।
হ্যাঁ তোরে যাইত কইছি ঘরের বাইরে যা, আগে ঘরের বাইরে যা। ও ভাই তোমার ছোট বলার বলার দাও, পিটাম করলো এখন পিটাই প্যান্ট খুললি এলাম, জ্বালা দেয় না সিনিয়র জুনিয়র মানে না। এতক্ষণ পর আমি পাইছি বউডরে একটু ঘুমো। যা যা।
আজ গো গেলাম, সুযোগ পাইয়ে লই আমি আজ গো গেলাম।
হয় তুই সেকালে সুযোগ পাবি না, আর বোধ দি পিটাম তোরে। যা তুই যাবি না এখন,
নে ভাই মাপ চাই, মাপ চাই, আর আমু না।
যা যা, মন খায় জানি, এই মন খায় জানি।